হ্যালো বন্ধুরা, পুরীর দ্বিতীয় দিনে আপনাদেরকে জানাই আমার এই ছোট্ট ব্লগে সুস্বাগতম। আর আপনারা দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আর আজকে সকালবেলায় পুরীর সেকেন্ড দিনে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যেখানে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে সকালবেলায় এবং সেই মাছ নিলামে বিক্রি হয়। তো সেই একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তো চলুন আমার সঙ্গে। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলায় আমরা যখন সাড়ে ছটা ছটা সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম, তো পরিবেশ ছিল প্রচণ্ড মনোরম। আর দেখতেই পাচ্ছেন নানা রকম ফেরিওয়ালারা যারা বিপণী মানে বিক্রি করে তারা নানা রকম জিনিসপত্র নিয়ে বসেছে। আর সূর্য তখন সবে হালকা হালকা উঁকি দিচ্ছে। আর আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে সেই দিকে। আর সকালবেলাতেই দেখুন অনেকে উটের রাইড করতে চায় বা ছোট ঘোড়ার রাইড করতে ভালোবাসে, তাদের জন্য ব্যবস্থা আছে। এবং সকালবেলায় চা, চেয়ার নিয়ে বসা, তার জন্য ব্যবস্থা আছে। আর এই যে ভদ্রমহিলাটা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সমুদ্র পুজো করছেন। এখানে সমুদ্র আরতি করা হয়। সমুদ্র আরতিটা আপনাদের আমি পরে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন যে পরপর পরপর প্রচুর চেয়ার দেয়া আছে, অনেকে এই চেয়ারের মধ্যে বসে থাকেন। আর ওই ভদ্রলোককে দেখছেন কীর্তন করছেন, হরে কৃষ্ণ হরে রাম করছেন এবং তার সঙ্গে নিজেও নাচছেন সমুদ্রের তীরে। আর আমি এগিয়ে চললাম আস্তে আস্তে সমুদ্রের তীর ধরে ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা, যেখানে নৌকোগুলো আসে সেই নৌকোর ধারে। এবং নৌকো করে মাছগুলো কার ভাগ্যে কীরকম মাছ আসছে সেগুলো দেখার জন্য। তো সঙ্গে থাকুন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। আর এই দেখতে পাচ্ছেন আপনারা নানা রকম শাঁখা পলা নিয়ে বসেছে প্রচুর মানুষ, যার যেমন দরকার সেই অনুযায়ী এগুলো বিক্রি কেনার জন্য সব লাইন দিয়ে আছে। নানা রকম শাঁখ বিক্রি করছে, অনেকে শাঁখ বাজিয়ে সেটা টেস্টও করে নিচ্ছে। আর এটা হচ্ছে উড়িষ্যার কিছু কটন। আর আমরা মোটামুটি চলে এসেছি, খুব কাছাকাছি আছি। আর এইখানে দেখুন পুরো শাঁখের পসরা একটা নৌকোর মধ্যে নিয়ে বসেছে। নানা রকম আপনার হচ্ছে শাঁখের শাঁখা, চুড়ি, মুক্তোর মালা এগুলো বিক্রি হচ্ছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এক একটা নৌকো আসছে এবং সেই নৌকোর যে যে মাছ আছে সেই মাছ অনুযায়ী মাছ দেখার জন্য সব ভিড় করে আছে। সবাই যে মাছ কিনতে এসছে তা নয়, অনেকে মাছ দেখতেও আসছে। এই দেখুন প্রত্যেকটা মানে নৌকোটা এসছে, এবারে এসে জাল থেকে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে এক জায়গায় রাখা হচ্ছে, পরে এটা নিলামে বিক্রি হবে। মনে করুন নিলামে মানে আপনি পাঁচশো টাকা বললেন, কেউ হয়তো পাঁচশো কুড়ি বললো, কেউ পাঁচশো পঞ্চাশ বললো, যে যত বেশি দাম দেবে লাস্ট পর্যন্ত মাছটা সে পাবে। তো এটা এই দেখুন, এই এক ভদ্রলোক পেয়ে গেছে মাছ। দশ পিস মাছের দাম করে করা হয়েছিল, তো দশ পিস মাছের সে যা দাম দিয়েছিল সে পেয়ে গেছে, তাকে প্লাস্টিকে দিয়ে দেওয়া হচ্ছে। কোনো ওজন বা কোনো কিছু হয় না এখানে, যে ওজন দাঁড়ি বা এইসব দিয়ে বিক্রি সেরকম হয় না। নানা রকম নানা প্রজাতির মাছ, একদম তাজা মাছ, ফ্রেশ মাছ দেখতে পাচ্ছেন সমুদ্র থেকে এসছে নৌকোয় করে। কিছু প্লাস্টিক প্যাকেট আছে সঙ্গে, দশটা মাছের দাম এই বা সেই দিয়ে আপনার হচ্ছে নিলাম করা হচ্ছে। দু একজনের মধ্যে যে নিলাম করছে সে করছে। আর আপনাদের বন্ধুদের একটা জিনিস আমি সতর্কতামূলক জানিয়ে রাখি যে এই যে মণি মুক্তগুলো এরকম যদি কেউ আসেন দেখতে পান যে মুক্তো বিক্রি করছে বা স্টোন বিক্রি করছে, ঝিনুকের মধ্যে কোনোভাবেই ওরকমভাবে স্টোন এক গাদা খুচরোভাবে থাকে না। এটা পুরোপুরি হচ্ছে আপনার অ্যাকুয়ারিয়ামের ফলস যেগুলো আছে সেইগুলোকে, কারণ যখনই আপনি মুক্তো আসে সেটা হচ্ছে মানে এ করা দরকার হয় আপনার হচ্ছে অতটা গ্লেজি বা এ থাকে না, তাকে পরে শোধন করে অতটা পরিষ্কার বা এইভাবে আনা হয়। তো এই মুক্তোগুলো না কেনাটাই আমি সাজেস্ট করব। আর কেউ যদি শখের জন্য কিনতে চান তো কিনতেই পারেন। প্রচুর ধরনের ভ্যারাইটিস মাছ দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখুন বন্ধুরা, আরও কত কত নৌকো এসছে এবং লোকজনের ভিড় বাড়তেই থেকে যাচ্ছে এখানে। আর এই যে মাসিকে দেখতে পাচ্ছেন, ইনি পয়সার বিনিময়ে মাছগুলোকে ছাড়িয়ে দেন। আর বাজারে এক জায়গায় আপনি মাছটা ভাজিয়ে বাড়িতে বসে খেতে পারেন সকালের দিকে। এবার যেমন যা মাছ হয়, উনি হয়তো কোনো মাছ আপনার এক কিলো দেখে হয়তো চল্লিশ টাকা বললো বা ষাট টাকা বললো, সেটা ওনার ব্যাপার, দাম দর করে নিতে হবে। আর দূরেই দেখতে পাচ্ছেন একটা নৌকো ঢুকছে, তো সেই নৌকোটাকে আপনাকে দেখাই কিভাবে নৌকোটা আপনার হচ্ছে সমুদ্র তীরে নিয়ে আসে।
ভোর পাঁচটা থেকে তো কষ্ট করতে হবে, তবে কিন্তু ইউটিউবার হতে পারবে। আর সারা রাত মদটা মেরে সকালবেলা ছটা পর্যন্ত ঘুমিয়ে ইউটিউবার হওয়া যাবে না। একটু দেখ।
করছে।
শালা এই নৌকো নিয়ে চলে গেছিল অত সমুদ্রের মধ্যে। দেখুন নৌকোটা চলে এসছে, আর ঢেউয়ের জন্য নৌকোটাকে ঠিকমতো ওঠাতে পারছে না। দেখুন দুটো বাঁশ লাগাবে, লাগানোর পরে এটা কাঁধে করে নিয়ে এসে চলে আসবে। নৌকোটাকে এখন সোজা করে রাখতেই পারছে না, এত ঢেউ আছে এখানটায়, বারবার এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর দেখলেন কিভাবে বাঁশ লাগানো হলো এবং বাঁশ লাগিয়ে এইভাবে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। এবারে জাল খোলা হবে এবং জাল খুলে মাছ, যে জাতের মাছ আছে সেই জাত মাছগুলো দশ পিস কুড়ি পিস যা থাকবে তাই অনুযায়ী দাম বিক্রি নিলাম, এইরকমভাবে মানে একটা থোকে বিক্রি হয়ে যাবে মাছগুলো। আর একটা নৌকো চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এটাও সেই একই পদ্ধতিতে বাঁশ দিয়ে ওপরে নিয়ে যাওয়া হবে, নিয়ে গিয়ে মাছ এ করে বিক্রি করা হবে। যে নৌকোটা প্রথমে আপনাদেরকে দেখালাম সেই নৌকো থেকে মাছ খুলে দেখুন আলাদা করা হচ্ছে। আর এটা সেকেন্ড নৌকোর মাছটা, কেউ একজন সমুদ্র পুজো করেছিল, তার এখানে এটা পড়ে আছে। আর ওই মাছই দেখুন মাছ আপনার ছাড়াচ্ছে।
দেখুন এই চিংড়িটা আমাদের একজন পাঁচশো বলেছিল, আমরা পাঁচশো পঞ্চাশ বলেছিলাম। আমরা গোটা সব কুড়িখানা মোটামুটি গলদা চিংড়ি পেয়ে গেছি, পনেরো কুড়িখানা। তো আমরা এটা নিয়ে চললাম, মাছটা ছাড়িয়ে ভেজে খাওয়া হবে। আর এরকম যদি ব্লগ ছোটো ছোটো দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিন, শেয়ার দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন লাগলো না।